গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন সকাল, নতুন একটা দিনের সাথে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন বাজে ঘড়িতে সকাল আটটা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের রাস্তার ওপরের জঙ্গলের মধ্যে একটা তুলসী গাছ হয়েছে, সেটাই তোমাদের। এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর এই ফাঁকে আমি ওই ঘরের বিছনাটা তুলে পরিষ্কার করে নেব। চলো সঙ্গে থাকো। এইদিকে দেখো চলে আসলাম এই ঘরের বিছনাটা গোছাতে। মেয়ে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলো, আর ও ওই ঘরে পড়তে বসেছে, আর আমি এই ঘরে চলে আসলাম বিছনাটা গোছাতে। আর বিছনার চাদরগুলো আজকে চেঞ্জ করব। একদিকে তো পয়লা বৈশাখ, আর একদিকে বিছনার চাদরগুলো তিন চার দিন হয়ে গেছে। আর গরমে প্রচণ্ড ঘাম হয় কি বলো তো, ওই চাদরে না শুতেও ভালো লাগে না। যেই কারণে আজকে সব কিছু চেঞ্জ করে নতুন একটা চাদর পাতবো। নতুন বলতে মানে পাতা চাদরই, সেই চাদরটা পাতবো। তাই সব ওষারগুলোকে খুলে নিচ্ছি, বালিশের কভার টভারগুলো খুলে এগুলোকে সার্ফে ভিজিয়ে রাখবো। আর হলো বিছানার চাদর নতুন একটা পেতে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ ঝাঁটা দিয়ে একটুখানি ঝেঁটে নিলাম তোষকটা, কারণ তোষকে তো অনেক ধুলো থাকে জানোই। আর এদিকে দেখো আজকে এই সাদা চাদরটা পাচ্ছি। এই সাদা চাদরটা না আমার ভীষণ পছন্দের একটা চাদর জানো, পাততে খুব মায়া লাগে, কারণ জানোই তো বাচ্চাদের ঘরে চাদর খুব নোংরা হয়, কিন্তু আমার আজকে ইচ্ছা হলো সাদা চাদরটাই পাততে। আর সাদা চাদর ভীষণ আমি ভালোবাসি, কিন্তু খুব ব্যবহার কম করি কারণ নোংরার কারণে। যাই হোক দেখো সুন্দরভাবে বিছনা চাদরটাকে পেতে নিয়েছি। এইবার আলমারি থেকে বালিশের কভারগুলো বার করে এক এক করে কভারগুলো ভরে নেব। এইদিকে দেখো ফাইনালি আমার বিছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ সাদা চাদরটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে বালিশের কভার আর মাথার বালিশ, কোল বালিশ সব চেঞ্জ করে কমপ্লিট করে নিয়েছি। এইবার চাদরগুলো ভিজিয়ে ঘর ঝাড় দিয়ে নেবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো। এইদিকে দেখো চাদর তো গোছানো মানে পাতা হয়ে গেছে। আর এই যে আধোয়া চাদরগুলো তুলে নিয়েছি, এগুলোকে এখন সার্ফে ভেজাবো। আর সত্যি কথা বলতে এই দেখো এই ঘরটা লাইট জ্বালানো হয়নি বলে অন্ধকার রয়েছে। আর ঝুড়িতে আরও মানে জামা কাপড় রয়েছে, যেগুলো সব একবারেই কাচবো। আর এদিকে দেখো আমার সকালে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসন দেখতেই পাচ্ছ তোমরা। এইদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি, কারণ কি জানো তো বাইরে যাব, জামা কাপড়গুলো মেলবো, তারপরে তো পুজো দেবো। বছরকার দিন একটুখানি ঠাকুর পুজো দেবো, অনেকটাই দেরি হয়ে গেল। ভাবলাম সকালেই একদম উঠে স্নান করে পুজো দেবো, কিন্তু যেহেতু রান্নার কাজ থাকে।
এইদিকে দেখো বন্ধুরা চলে এসেছি বাইরে জামা কাপড়গুলো মেলতে। আর প্রচণ্ড রোদ উঠেছে, সত্যি কথা বলতে আজকে ভালোই রোদ উঠেছে। বাইরে এখন মেলে দিচ্ছে আর আমার মেয়ে আমাকে এখন ভিডিও করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ অনেকগুলোই জামা প্যান্ট কেচেছি, চাদর, বালিশের কভার, তারপর আমার নাইটি ছিল, দাদা ভাইয়ের জামা কাপড় সব কিছু কেচে নিয়েছি। এইদিকে দেখো বন্ধুরা স্নান করে জামা কাপড় মেলে চলে আসলাম, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে এদিকে মেয়ে দেখতেই পাচ্ছ নতুন জামা পরেছে, ও এই গেঞ্জির টপটা তো প্যান্টটা নিয়েছে, তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এই যে আমি যে নাইটিটা পরে আছি, এই নাইটিটা আমার ননদ আমাকে দিয়েছে পয়লা বৈশাখের জন্য। যাই হোক, ওর নাইটিটা পরেই আজকে একটু পুজো দিলাম। বছর ঘন্টা দিন, তাই ভাবলাম একটু পরে পুজো দিই, তারপর খুলে রেখে দেবো। যেহেতু নতুন নাইটি সারাদিন পরে থাকলে না গরম লাগবে প্রচণ্ড। আর নাইটিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। এদিকে দেখো চলে আসলাম তোমাদেরকে দুপুরের খাবার শেয়ার করতে। সকালে যেহেতু দেখাতে পাইনি, তোমাদের দাদাভাই তো খেয়ে বেরিয়ে গেছে। হাঁড়িতে রয়েছে ভাত, আর করেছি আজকে হলো একটু লোটে মাছের ঝুড়ো। এই দেখো অর্ধেকটা রয়েছে, আর অর্ধেকটা যেহেতু তোমাদের দাদাভাই খেয়েছে, নিয়ে গেছে, সকালবেলা মেয়ে খেয়েছে, আর এখানে যা রয়েছে মেয়ে আর আমি দুপুরে দুজনা খাবো। আর এখানে আছে ডাল। এই আজকে রান্না করেছি, বেশি কিছু করিনি।
দেখো বন্ধুরা, দুপুরের পর খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। শুয়ে উঠে তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে জামা কাপড় এনে দেখো জামা কাপড় গোছানো হয়ে গেছে। জামা কাপড় সব আলনাতে গুছিয়ে দিয়েছি। আর এখন বসেছি কি করতে জানো, ব্যাগ গোছাতে। এই ব্যাগটা গোছাচ্ছি কারণ আমার এখন একটা কাজ আছে, তাই যাব, তাই বসলাম হলো ব্যাগ গোছাতে। আর ব্যাগের মধ্যে কি কি জিনিস নেবো এই দেখো, এখানে সব বার করে রেখেছি, এইগুলো এখন সব ব্যাগের মধ্যে ভরবো। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলো আজকে সবাইকে টাটা।